বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে লাইনিং ব্লাউজ কি করে তোমরা পাইপিং দিয়ে সেলাই করবে, পুরো ব্লাউজ ধাপে ধাপে পার্ট পার্ট জোড়া লাগিয়ে কী করে সেলাই করতে হয়, কী করে ফিটিংস করতে হয় পরে পুরোটাই আমি তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকে আছো কাটিংয়ের ভিডিও দেখো কিন্তু সেলাইয়ের ভিডিও দেখো না। সেলাইয়ের ভিডিওটা দেখা কিন্তু অবশ্যই জরুরি, কেননা সেলাইটা যদি ভালো না হয় ফিনিশিংটা কিন্তু একদমই খারাপ হয়ে যাবে, ব্লাউজটা তোমাদের পুরোই নষ্ট হয়ে যাবে। এর জন্য এই ভিডিওতে তোমাদেরকে আমি ধাপে ধাপে কি করে তোমরা লাইনিং ব্লাউজ সেলাই করবে সেটাই দেখাবো। দেখো, প্রত্যেকটা ব্লাউজ পার্টের সাথে এখানে লাইনিং পার্টটা দিয়ে সেলাই করে নিয়েছি এবং টিকেনটাও সেলাই করে নিয়েছি। এটা হলো পেছনের পার্ট এবং এবার সামনের পার্টগুলো কি করে তোমরা ধাপে ধাপে সেলাই করবে পুরোটা তোমাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো, এখানে এইভাবে করে বন্ধুরা তোমরা দুই পাশই সাজিয়ে নেবে, তাহলে কিন্তু কোনো সময় ব্লাউজ সেলাইয়ের পরে তোমাদের ভুল হবে না। দেখো, এইভাবে দুটো পার্ট তুলে রাখলাম। এবার কাটুরি পার্ট দুটোকে নিয়ে কাটুরি পার্ট দুটো এইভাবে করে ধরে দেখো এখানটায় কোনা পার্টের সাথে এইভাবে বড় পার্টটা মিলিয়ে ধরে দেখো এখানটায় বন্ধুরা এইভাবে করে দেখো লাইনিং পার্টটার সাথে প্রথমে সেলাই করে নিয়েছি। এবার সদর পার্টের সাথে সদর পার্টটা ভেতরের দিকে রেখে এইভাবে করে কিনারা দিয়ে সেলাইটা করতে হবে। তোমরা এটাকে দুটো পার্ট যখনই একসাথে করে সেলাই করবে তোমরা কিন্তু হাফ ইঞ্চি রেখে তোমরা সেলাইটা করবে। দেখো, ডবল করে সেলাইটা করে নিয়েছি। নতুনরা কিন্তু সেলাইয়ের ভিডিওটা অবশ্যই দেখো, তোমরা কিন্তু সেলাইয়ের ভিডিওটা দেখো না দেখেই তোমরা কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা আনতে পারো না। দেখো, এইভাবে করে সেলাই করার পরে কিন্তু এইভাবে করে উপর পার্টটায় এভাবে চাপ সেলাই দিয়ে দিতে হবে। চাপ সেলাই দিলে কিন্তু ফিনিশিংটা বেশি ভালো হয়। দেখো, তারপর এখানটায় এই যে যে সেলাইটা আছে না, এই সেলাইটাকে এইভাবে দুটো বরাবর ধরে এখানটায় দেখো এক ইঞ্চি মতো ডাউন এইভাবে এসছে, এটাকে এইভাবে ধরেই টিকেনটাকে সেলাই করতে হবে। দেখো, এইভাবে করে টিকেনটাকে ডবল করে সেলাই করে নিতে হবে। দেখো, কাটরিটার শেপটা তোমরা শুধু একবার দেখো কতটা ফিনিশিং এসছে। এইভাবে যদি তোমরা কাটরি ব্লাউজটাকে সেলাই করো দেখবে ব্লাউজটা সেলাইয়ের পরে কিন্তু খুবই ভালো ফিটিংস হবে। দেখো, এবার সাইডের এই পার্টটাকে নিয়ে এবার সদর পার্টের উপরে সদর পার্টটাকে রেখে অবশ্যই তোমরা এভাবে করে সেলাইটা করবে। বন্ধুরা, ভিডিওটা কিন্তু কখনোই স্কিপ করে করবে না, স্কিপ করে দেখলে কিন্তু তোমরা ঠিকঠাক বুঝতে পারবে না। দেখো, এইভাবে করে এক ইঞ্চি বেশি এসছে, এটাকে কেটে দেবো, কোনো অসুবিধা নেই। দেখো, এর ওপরেও কিন্তু এখানে চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাইটা যেদিকটায় দেবো এখানে কিন্তু সাইডের ভেতরের কাপড়টাকে সেই দিকটায় রেখে এভাবে করে চাপ সেলাইটা দিতে হবে।
দেখো এবার বেল্ট পার্টটা এভাবে করে নেব। বেল্ট পার্টটা ব্লাউজ পার্টটার উপরে এভাবে করে সদর পার্টের উপরে রেখে এভাবে কিনারা দিয়ে সেলাই করে নেব। এখানে যে টিকেনটা আছে টিকেনটাকে এভাবে করে ভাঁজ দিয়ে ধরে নেবে, তাহলে ব্লাউজটা কখনো টান পড়বে না। দেখো এইভাবে করে এবার টিকেন সরি বেল্ট পার্টটাকে ঘুরিয়ে নিয়ে এখানে তোমরা দুবার করে চাপ সেলাই দেবে। বেল্ট পার্টে কিন্তু দুবার করে চাপ সেলাই দিলেই বেশি ভালো লাগে দেখতে। এখানে বাড়তি অংশটাকে কেটে দিলাম। দেখো ফিনিশিংটা একবার দেখো কতটা ভালো এসছে। বন্ধুরা তোমরাও যদি আমার নিয়মে সেলাইটা করো তোমাদেরও এরকম হবে, কোনো অসুবিধা নেই। দেখো এবার হুক পট্টিটাকে এভাবে ধরে সেলাই করে নেব। বন্ধুরা আমি তোমাদেরকে একটা সাইডের কাটরি পার্টগুলোকে সেলাই করে দেখাচ্ছি, তোমরা সেম একই নিয়মে অন্য সাইডের পার্টটাকেও সেলাই করে নেবে। দেখো এইভাবে করে ভেতরের হুক পার্টটাকে এভাবে ভাঁজ করে ধরে এটাকেও ভালোভাবে সেলাই করে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং রেগুলার যদি এ ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখতে চাও, সেলাই শিখতে চাও, ভিডিও আমার চ্যানেলে ভিজিট করে তোমরা দেখে নিতে পারো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান প্রেস করে রাখলে তোমরা আমার ভিডিওর নোটিফিকেশান কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। দেখো বন্ধুরা একই নিয়মে দুই পাশের পার্টই আমি কিন্তু সেলাই করে নিয়েছি। এটাকে উল্টিয়ে এভাবে ধরে এবার পেছন পাটটাকে এর উপরে ধরে এভাবে করে সদর পাটের উপরে কিন্তু সেলাইটা দেব। তোমরা হয়তো ভাবতে পারো সদর পাটে কেন সেলাইটা দিচ্ছি, ধাপে ধাপে কি করে করব সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকো। দেখো সদর পাটের ওপরে প্রথমে বন্ধুরা সেলাইটা দিয়ে নিলাম। এবার বাড়তি যে সুতো কাপড়টা বেরিয়ে আছে এটাকে এইভাবে করে ফিনিশিংয়ের সাথে কেটে নিতে হবে। তারপরে এটাকে উল্টে এইভাবে করে ভেতর পাটে উল্টো পাটের উপরে সেলাইটা দিয়ে নেব। এইভাবে সেলাইটা দিলে কি হবে, ব্লাউজটা কিন্তু কখনোই দেখবে তোমাদের ফেসে যাবে না। দেখো এইভাবে করে সেলাই করলাম। এবার বন্ধুরা হাতা দেখো তালপাটটা কেটে রেখেছিলাম, তালপাটটার দিকে কিন্তু ছোট্ট করে একটা কাট লাগিয়ে দিয়েছি। এবার হাতাটাকে প্রথমে তালপাটের অংশটাকে সামনের দিকে রেখে এইভাবে করে মিলিয়ে দেখে নেব।
বন্ধুরা, তোমরা হাতা লাগানোর আগে অবশ্যই হাতাটাকে মিলিয়ে দেখবে। দেখো এভাবে করে তালপাটটাকে সামনের দিকে রেখে সেলাইটা করে নেব। দেখো এভাবে করে মিলিয়ে দেখছি, দেখো হাতাটা কিন্তু একটুখানি ছোট আছে, কোনো অসুবিধা নেই। যখন আমরা হাতাটাকে সেলাই করব তখন কিন্তু একটু হালকা হাতে টেনে টেনে সেলাইটা করতে হবে, তাহলে কিন্তু তোমাদের দেখবে হাতাটা একদম বরাবর চলে আসবে। কিন্তু বন্ধুরা হাতা সেলাইয়ের সময় কিন্তু বেশি টানবে না। দেখো এখানে কিন্তু একটুখানি কম ছিল, দেখো বরাবর চলে এসছে। এবার এখানে কিনারাটাকে এইভাবে মুড়িয়ে ধরে সেলাইটা করে নেব। বন্ধুরা, আমি তোমাদেরকে যে নিয়মে বলছি ব্লাউজ সেলাই করতে, তোমরা যদি আমার এই নিয়মে করো দেখবে ব্লাউজটার ফিনিশিংটা কিন্তু অসাধারণ হবে এবং ফিটিংসটাও ভালো হবে। তোমরা অবশ্যই এই নিয়মে করে ব্লাউজ সেলাই করে দেখবে। দেখো কত ভালো ফিনিশিংয়ের সাথে হাতাটাকে সেলাই করে নিয়েছি। এবার এভাবে করে ধরে মিলিয়ে দেখব, দেখো এটাও কিন্তু বরাবর আছে। তার জন্য বন্ধুরা এটাকেও কিন্তু এভাবে সদর পাটের ওপরে প্রথমে সেলাইটা দিয়ে নেব। দেখো সদর পাটের উপরে সেলাইটা দেওয়ার পরে কিনারা দিয়ে এইভাবে করে সমান করে প্রথমে কেটে নিতে হবে। তারপর এটাকে উল্টে উল্টো পাটে এভাবে কিনারাটাকে সেলাই করে নিতে হবে। এইভাবে সেলাই করলে কিন্তু ব্লাউজটা দেখবে তোমাদের কখনো কিন্তু পরে ফেসে যাবে না, কাস্টমারদের পরে খুবই পছন্দ হবে কিন্তু। বন্ধুরা দুটো হাতা লাগিয়ে কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এবার দেখো এই পুরনো ব্লাউজটা থেকে মাপ নিয়ে আমি ব্লাউজটাকে কাটিং করেছিলাম। এবার এটাকে এইভাবে খুলে ধরে দেখো এতটা বড় এসছে ব্লাউজটা। যখনই তোমরা বানাবে এইভাবে যদি বেশি করে কাপড় রাখো, এক ইঞ্চি মতো বেশি এসছে, এইভাবে করে বেশি কাপড় নিয়ে ব্লাউজটাকে বানালে তোমাদের ব্লাউজটা কিন্তু মোটা হয়ে গেলেও পরে তোমরা পরতে পারবে। দেখো এটাকে হাতাটাকে এইভাবে ধরে দেখো এখানে কিন্তু দেড় ইঞ্চি মতো বেশি এসছে, এইভাবে করে দেড় ইঞ্চি বেশি নিয়ে এটাকে সেলাই করে নেব।
দেখো বন্ধুরা, এইভাবে করে দেড় ইঞ্চি বেশি এসছে। এইভাবে করে তোমরা দুই পাশটাই ভালোভাবে সেলাইটা করে নেবে। দেখো এটাকে প্রথমে আমি কি করে ফিটিংসের সাথে মাপ নিয়ে সেলাইটা করতে হয় এটা তোমাদেরকে দেখালাম। এরপরে তোমরা কি করে পাইপিং তৈরি করবে সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। ভিডিও ছেড়ে এখনই যাবে না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। দেখো হাতাটাকে এইভাবে করে দুটো হাতা একসাথে ধরে এবার এই বরাবর করে এই পাশটা মারতে হবে। বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং তোমরা বন্ধুদেরকে কিংবা ফ্যামিলি মেম্বারদেরকে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিতে পারো, দেখবে তাদেরও অনেক উপকার হবে। দেখো ব্লাউজটা কিন্তু সাইডটা মেরে কমপ্লিট হয়ে গেল। এবার কি করে পাইপিংটা তৈরি করতে হবে সেটা তোমাদেরকে দেখাবো। পাইপিংটা লাগানোর আগে অবশ্যই তোমরা হুক পট্টিটাকে এইভাবে করে মিলিয়ে দেখবে, না হলে কিন্তু হুক পট্টিটা কিন্তু ছোট বড় হয়ে যেতে পারে। দেখো পাইপিং তৈরি করার জন্য তেসরা করে কাপড় এইভাবে করে কেটে নিয়ে সেলাই করে নিয়েছি। এবার এটাকে প্রথমে দুভাঁজ করে এভাবে করে দেখো এটাকে প্রথমে এভাবে করে দুভাঁজ করে কিনারা দিয়ে সেলাই করে নিতে হবে। এখানে কিন্তু আলাদা করে কোনো দড়ি আমি তো এখানে ভেতরে ইউজ করব না। এখানে কিন্তু দেখো টুকরো কাপড় দিয়ে কি করে ফিনিশিংয়ের সাথে পাইপিংটা তৈরি করতে হয় এইভাবে করলে তোমরা বুঝতে পারবে, খুব সহজেই এটা তোমরা শিখতে পারবে। দেখো এটাকে প্রথমে কিনারা দিয়ে সেলাইটা করে নিয়েছি, তারপর এখানে ছোট্ট ছোট্ট করে কাট দিয়ে নিতে হবে। পুরো কিনারা দিয়ে এখানে ছোট্ট ছোট্ট করে কাটটা লাগিয়ে নেব। দেখো এখানে ছোট্ট ছোট্ট করে কাট লাগানোর পরে এবার এখানে যে পট্টি কাপড়টাকে লাগিয়েছি এটাকে দুভাঁজ করে এইভাবে করে উপরে ধরে চাপ সেলাই দিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে কিন্তু পাইপিংটার উপরে চাপ সেলাই দেওয়া যাবে না, অবশ্যই তোমরা ব্লাউজের উপরে চাপ সেলাইটা দেবে। একদম কিনারা দিয়ে চাপ সেলাইটা দিলে এটা এই পাইপিংটা দেখতে কিন্তু অসাধারণ হয় এবং এটা খুবই সহজভাবে তৈরি করা যায়। দেখো ব্লাউজটা পুরোটা আমার কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।